দিন ফুরোলেই কলকাতা ডার্বি। যুব ভারতীর মাঠে নামছে কলকাতার দুই প্রধান মোহনবাগান এবং মহামেডান। আজ Durand Cup এর প্রথম কলকাতা ডার্বি, প্রথম মোহনবাগানের ম্যাচ। একদিকে মোহনবাগান সিএফএল ডার্বি পরাজয়ের পর 29শে জুলাই কিছুটা অনুষ্ঠান উদযাপন করে আজকে কিন্তু মাঠে নামছে। সিনিয়র দল কিন্তু আজকে 2025-26-এর সিজন স্টার্ট করছে। অপরদিকে মোহামেডান Durand Cup এর প্রথম ম্যাচ ডায়মন্ড হারবারের এগেনস্টে শেষ মুহূর্তে পরাজয় স্বীকার করতে হয়, 2-1 গোলে হারতে হয়। আজকের ম্যাচে কিন্তু অবশ্যই মোহনবাগানের মতো টিমের এগেনস্টে, বিদেশিহীন মোহনবাগানের টিমের এগেনস্টে ঘুরে দাঁড়াতে চাইবে, একটা শেষ কামড় কিন্তু বসাতে চাইবে। আজকের এই ভিডিওতে চলুন তাহলে দেখে নিই মোহনবাগান এবং মোহামেডান কিভাবে তাদের দলটাকে সাজাতে চলেছে, মোহনবাগান কোন 18 জনকে শর্টলিস্ট করেছে আজকের ম্যাচের জন্য, চলুন দেখে নিই। 18 জনের মধ্যে প্রথমেই বলে দিই, বিশাল কায়েতকে কিন্তু ক্যাপ্টেন হিসাবে নির্বাচন করা হয়েছে আজকের ম্যাচের জন্য, কারণ শুভাশিস বোস এখনো পর্যন্ত 100% ম্যাচ ফিট নেই, সেই জন্য বিশাল কায়েত কিন্তু ক্যাপ্টেন্সি করবে। Vishal Kaith, second player obviously Anirudh Thapa, Liston Colaco, Manvir Singh, Abhishek Suryavanshi, Sahal Abdul Samad, Deepak Tangri, Kiyan Nasiri comeback signing obviously, Abhishek Tekcham Singh blockbuster signing, Dipendu Biswas, Mohammad Bilal, Ashish Rai, Apuia Ralte, Diprabhat Ghosh, Suhel Bhatt, Roshan Singh, Priyansh Dubey এবং স্ট্রাইকার করণ রাই। তো এই হচ্ছে 18 জনের স্কোয়াড মোহনবাগানের মোহামেডানের বিরুদ্ধে। এবার এই 18 জনের মধ্যে আজকে 11 জন স্টার্ট করছে, কোন 11 জন স্টার্ট করার মতো পর্যায়ে রয়েছে এবং কারা স্টার্ট করতে পারে চলুন দেখে নিই। প্রথমে obviously captain Vishal Kaith, no doubt goalkeeping ডিপার্টমেন্টে স্টার্ট করছে। প্রিয়াংশ দুবের অপশন রয়েছে, দীপ্রভাতের অপশন রয়েছে, বাট ওরা এখন অনেকটাই জুনিয়র। বিশাল কায়েত কিন্তু তার সিজনের শুরুটা অ্যাজ এ ক্যাপ্টেন অবশ্যই স্টার্ট করছে। রাইট ব্যাকে অবভিয়াসলি কোনো অপশন নেই, আশিস রায়ের দিকেই যেতে হবে, কোনো বাচ্চা ছেলের অপশন নেই, কোনো ইয়াংস্টারের অপশন নেই, অবভিয়াসলি আশিস রায়। লেফট ব্যাকে কিন্তু শুভাশিস ক্যাপ্টেন অ্যাভেলেবেল নেই, শুভাশিসও কিন্তু সবে মাত্র ট্রেনিং জয়েন করেছে, এখনো পর্যন্ত একই সেম কেস, ম্যাচ ফিট নেই 100%। তো সেখানে লেফট ব্যাকে অবভিয়াসলি ডেবিউ করবে মোহনবাগানের হয়ে, সিনিয়র টিমের হয়ে অভিষেক টেকচাম সিং। সেন্টার ব্যাকে দুজনকে আমি রাখবো, সেখানে অবভিয়াসলি একজন তো বঙ্গসন্তান দীপেন্দু বিশ্বাস, অবভিয়াসলি নো ডাউট, এবং তার সাথে কিন্তু আমি রাখবো দীপক টাংরিকে। অনেকে বলবে why not Mohammad Bilal, Mohammad Bilal ভালো প্লেয়ার, কেন centre back, natural centre back তাকে খেলাও না। মোহাম্মদ বিলাল ভালো প্লেয়ার, কিন্তু মোহাম্মদ বিলাল কিছুদিন আগে একটা ডার্বি হেরে এসেছে, 3টে গোল কনসিড করে এসেছে, তার কনফিডেন্স লেভেলটা একটু ডাউন। এবং এটা যেহেতু একটা সিনিয়র টিমের ম্যাচ, এটা যেহেতু একটা high voltage match against Mohammedan, একটা কলকাতা ডার্বির ম্যাচ, সেখানে অবভিয়াসলি দীপক টাংরি কিন্তু সে সেন্টার ব্যাক খেলতে পারে, তার কনফিডেন্স আছে, তার লিডারশিপ আছে, তার সেই কোয়ালিটি আছে অ্যাজ এ সেন্টার ব্যাক খেলার। তো তাই জন্য আমি দীপক টাংরিকেই কিন্তু অ্যাজ এ সেন্টার ব্যাক আজকে দেখতে চাই। এবং সামনে আমি অবশ্যই মিডফিল্ডে তিনজনকে খেলাবো। তিনজন মিডফিল্ডার কে কে হবে? নো ডাউট আমাদের ভারতীয় midfield general Apuia, one and only Apuia.
জার্সি নাম্বার 45, তাকে স্টার্ট দিচ্ছে আমি সিডিএম। তার সাথে খেলবে কে ডাবল পিভিটে? অভিষেক সূর্যবংশী। সূর্যবংশীর জন্য কিন্তু এই সিজনটা, বিশেষ করে এই ডুরান্ড কাপের টুর্নামেন্টটা একটা মেক অর ব্রেক টুর্নামেন্ট হতে চলেছে। কারণ আমরা দেখেছি গত সিজনে সেই রকম অর্থে একটা সুযোগ পায়নি, বিশেষ করে আইএসএল খেলেছিল মোহনবাগান, আইএসএল এ প্রচুর ম্যাচ খেলেছে, সেখানে আমরা দুটো তিনটে ম্যাচে স্টার্ট করতে দেখেছি, তাও সেরকম পারফরমেন্সেস ছিল না। কারণ দেখো, একটা প্লেয়ার সে তো রোবট না, যখন তখন একটা সুইচ টিপে দিলাম মাঠে নেমে পারফরমেন্স দিয়ে দেবে। ও একটা বাচ্চা ছেলে, ও একটা প্রডিজিয়াস ট্যালেন্ট, ও একটু ধীরে ধীরে ওকে ইনহেরিট করা হচ্ছে টিমের মধ্যে। আমার মতে ওরও কিন্তু এবার একটু ম্যাচিওর হওয়ার সময় চলে এসেছে, ওর জন্য কিন্তু একটা বড় সিজন এটা ওয়েট করছে। তো সেখানে ওকে একটু দায়িত্ব নিয়ে খেলতে হবে, বিশেষ করে ডুরান্ড কাপে যেহেতু কোনো বিদেশি অ্যাভেলেবেল নেই, যেহেতু সাহাল আব্দুল সামাদ সবে মাত্র চোট থেকে ফিরছে, যেহেতু সাহাল খেলবে না, ম্যাচ ফিট নেই, এবং যেহেতু ব্যাকলাইনে দীপক টাংরি খেলছে, সেহেতু আপুইয়ার পাশে তাকে কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে হবে। আর যদি আপুইয়ার পাশে দায়িত্ব নিয়ে খেলে বাস্তব রয় এবং জোজে মলিনা, যে জোজে মলিনা কিন্তু তাড়াতাড়ি মাঠে নামছে বা কলকাতায় আসছেন, তিনি 1 অফ অগস্ট মাঝরাতে মাঠে কেন বলছি, 1 অফ অগস্ট তিনি কলকাতায় ল্যান্ড করছেন। তো সেই জোজে মলিনাকে যদি ইমপ্রেস করতে পারে অভিষেক সূর্যবংশী, তাহলে কিন্তু আমি বলছি সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা বা কিছু ক্ষেত্রে দীপক টাংরির আগেও কিন্তু বেশ কয়েকটা আইএসএল এর ম্যাচে আমরা অভিষেক সূর্যবংশীকে দেখতে পেতে পারি। কারণ এবছর মোহনবাগান আইএসএল এর সাথে সাথে সাইমালটেনিয়াসলি এসিএল 2তেও খেলবে। সেখানে আমরা এসিএল 2তে দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা, সাহাল, আপুইয়া এদেরকে প্রচুর প্রচুর ম্যাচে প্রচুর ওয়ার্কলোড নিয়ে খেলতে হবে। সেখানে আইএসএল এর কিছু কিছু ম্যাচে কিছু লোয়ার এন্ডের টিমের সাথে কিন্তু আমরা অভিষেক সূর্যবংশীকে খেলতে দেখতেও পারি। যে সমস্ত ম্যাচগুলোতে আমরা মনে করবো অভিষেক সূর্যবংশী ফিট রয়েছে এবং একটু রেস্ট দরকার, আপুইয়ার মতো প্লেয়ার, থাপার মতো প্লেয়ার, দীপকের মতো প্লেয়ারকে একটু রেস্ট দিতে হবে, সেখানে কিন্তু অভিষেক সেই ম্যাচে চান্স পেতে পারে। তো সেই কনফিডেন্সটা, সেই ইমপ্রেসটা জোসে মলিনা বাস্তব রয়কে করতে হবে এবং অভিষেককে পারফর্ম করতে হবে। এটাই হচ্ছে একদম সোজা সাপটা কথা। বাকি থার্ড মিডফিল্ডার হিসেবে আমি অবভিয়াসলি অনিরুদ্ধ থাপাকেই দেখছি, কারণ জার্সি নাম্বার 7 অনিরুদ্ধ থাপা ছাড়া কোনো মিডফিল্ডার নেই আপাতত আমাদের কাছে, এবং থাকলেও সাহাল আব্দুল সামাদ রয়েছে। সাহাল কিন্তু বেঞ্চে বসে থাকবে, সাহালকে আমি স্টার্ট করতে দেখছি না, কারণ সবে মাত্র ট্রেনিং জয়েন করেছে, খুব লেটে ট্রেনিং জয়েন করেছে, একটু চোটও ছিল গত বছরের, সেখান থেকে সাহালকে আমি স্টার্ট করতে দেখছি না। শেষের 10 মিনিট 15 মিনিট হয়তো মাঠে নামলেও নামতে পারে। রাইট উইং অবভিয়াসলি পাসাং দর্জি তামাংয়ের কথা উঠছিল, লিওয়ান ক্যাস্টানিয়ার কথা উঠছিল, সালাউদ্দিন আদনানের কথা উঠছিল, বাট আমরা যে 18 জনের স্কোয়াডটা হাতে পেয়েছি সেখানে কিন্তু 3 জনের মধ্যে কারোর নামই নেই। তো অবভিয়াসলি ফার্স্ট চয়েস হয়ে যাচ্ছে Manvir সিং, যেহেতু একটু চোট থেকে ফিরেছে, একটা ছোট্ট নিগল রয়েছে, প্রপার ম্যাচ ফিট না, সেহেতু তাকে রেস্ট দেওয়া হয়েছে এবং কিয়ান নাসিরিকে কিন্তু কালকে স্টার্ট করানো হচ্ছে। আমার মতে এটাই কিয়ান নাসিরি যে স্টার্ট করবে, এটা 100% মোটামুটি শিওর ধরতে পারো। লেফট উইংয়ে রয়েছে obviously Liston Colaco, no doubt Liston Colaco attacking ফ্রন্টে প্রত্যেকটা প্লেয়ার জুনিয়র, লিস্টনকে দায়িত্ব নিয়ে খেলতে হবে, কোনো বিদেশি নেই, Manvir স্টার্ট করছে না। ও যদি আজকেও দায়িত্ব নিয়ে না খেলে বা এই ডুরান্ড কাপের টুর্নামেন্টে যদি দায়িত্ব নিয়ে না খেলে তাহলে সত্যি কিছু বলার নেই, ওকে দায়িত্ব নিতে হবে এবং লিস্টনকে কিন্তু পারফর্ম করতে হবে। অ্যাটাকিং ফ্রন্টে যত গোল অ্যাসিস্ট আসবে লিস্টনের সাইড থেকেই কিন্তু বেশি প্রেশারটা আসার আমরা আশা করছি এবং সেটা কিন্তু আসা উচিত, তো আশাটা করা উচিত।
তো লিস্টন কোলাসও কিন্তু খেলছে, লিস্টন লেফট উইং থেকে অবভিয়াসলি দায়িত্ব নিয়ে খেলতে হবে। আর রয়েছে স্ট্রাইকিং ফোর্সে সুহেল ভাট, কারণ রাইয়ের অপশন আমাদের কাছে রয়েছে, বাট আমার মতে সুহেল ভাট যেহেতু কিয়ান নাসিরিও রাইট উইং খেলছে, সুহেল ভাটই কিন্তু স্ট্রাইকার রোলে খেলবে। সেম আমি যেটা অভিষেকের ক্ষেত্রে বললাম সেটা কিন্তু সুহেলের জন্যও বলবো। সুহেল কিন্তু এই মোহনবাগান টিমে এমন একটা প্লেয়ার না, মানে ও একেবারে জুনিয়র, ও একেবারে নিজেকে আস্তে আস্তে টিমে ইনহেরিট করার চেষ্টা করছে, বিভিন্ন সুপার কাপ, ডুরান্ড কাপের ম্যাচে, সিএফএল এর ম্যাচে খেলার চেষ্টা করছে, খেলছে। তো মোহনবাগান টিমে প্রচুর প্রচুর বিদেশি অপশন আছে স্ট্রাইকিং ফোর্সে। আমরা ডিমি পেট্রাটসকে দেখতে পাবো, আমরা জেমি ম্যাকলারেনকে দেখতে পাবো, আমরা জেসন কামিংসকে দেখতে পাবো। তো সেখানে নো ডাউট, মানে আমরা কোন প্রশ্নই আসে না যে কোনো বড় ম্যাচে বা কোনো আইএসএল বা কোনো এসিএল এর ম্যাচে সুহেল ভাট স্টার্ট করছে। বাট এমন অনেক ম্যাচ যাবে যেখানে আমাদেরকে ওই যেটা বললাম রেস্ট দিতে হবে আমাদের মেন টিমের প্লেয়ারগুলোকে, because আমরা দুটো টুর্নামেন্ট, বড় টুর্নামেন্ট একসাথে খেলছি। তো সেই রেস্টের জন্য কিন্তু আমরা কয়েকটা ম্যাচ, ওই যেমন ধরো সাপোজ মোহামেডানের এগেনস্টে বা হায়দ্রাবাদের এগেনস্টে বেশ কিছু ম্যাচে আমরা দেখবো, মানে যেগুলো আর কি কম্পারেটিভলি উইক টিম মোহনবাগানের তুলনায় যারা আইএসএল খেলবে, তো সেখানে কিন্তু সুহেল ভাট, অভিষেক সূর্যবংশী এদের দায়িত্বটা কিন্তু প্রচুর বেড়ে যায়, দীপেন্দু বিশ্বাস, কারণ এরা হচ্ছে আমাদের ব্যাকআপ অপশনস। এরা এই সমস্ত আইএসএল এর যে মানে উইক টিমগুলো রয়েছে মোহনবাগানের তুলনায়, সেই উইক টিমের এগেনস্টে কিন্তু আইএসএল এদেরকে আমরা দেখতে পেতে পারি এবছর। তো সেখানে সুহেল ভাটকেও নিজেকে প্রমাণ করতে হবে, গোল স্কোর করতে হবে, দায়িত্ব নিয়ে খেলতে হবে, কারণ দেখতে দেখতে তো হয়ে গেল প্রায় 2-2.5 বছর সিনিয়র টিমের সাথে ঘোরাফেরা করছে সুহেল ভাট। তো এই হচ্ছে আমার মতে লাইন আপ মোহনবাগানের, এই 11 জন খেলতে চলেছে। আপনারা আপনাদের মতামত শেয়ার করতে পারেন। মোহামেডানকে নিয়ে সেভাবে কথা বলার কিছু নেই, কারণ ম্যাক্সিমাম আমি মোহামেডানের নতুন নতুন প্লেয়ার দেখছি। মোহামেডান আগের দিন যে ম্যাচ আমরা দেখেছিলাম ডায়মন্ড হারবারের এগেনস্টে, ম্যাক্সিমাম নতুন প্লেয়ার ছিল, অ্যাডিসন ছিল পুরোনো টিম থেকে, বা বিকাশ সিং ছিল পুরোনো টিম থেকে, বাকি সবাই একাডেমি থেকে উঠে আসা বা নতুন নতুন কিছু ইয়াংস্টার সাইনিং। কোনো বিদেশি অ্যাভেলেবেল নেই মোহামেডানের হয়ে, কারণ কোনো বিদেশি খেলছে না, এবং তারা যেটা বললাম যে মাঠের ভিতরেও স্ট্রাগল করছে, মাঠের বাইরেও কিন্তু বিভিন্ন স্পন্সরশিপ নিয়ে বা ট্রান্সফার ব্যান নিয়ে কিন্তু একটু স্ট্রাগল করছে মোহামেডান। তো সেখানে মোহামেডানও কিন্তু মানে সব রকম দিক থেকে যুদ্ধ করছে। তারা কিন্তু চাইবে যে মোহনবাগানের মতো একটা বিদেশিহীন টিমকে যদি ডুরান্ড কাপের স্টেজে কলকাতা ডার্বিতে একটু আটকে দিতে পারে, ড্র করে হোক বা যদি একটা অঘটন ঘটিয়ে হারিয়ে দিতে পারে, তাহলে কিন্তু একটা ভারতীয় ফুটবলের ইতিহাসে বা এই যে টপ আইএসএল এখন চলছে, সেখানে আইএসএলও মোহনবাগান খেলছে, মোহামেডান খেলছে, তো সেখানে কিন্তু একটা ওই ছাপ রেখে দেওয়া, একটা বড় ধাক্কা দিয়ে দেওয়া মোহনবাগানকে, এটা কিন্তু মোহামেডান চাইবে। কারণ যেহেতু তারা হেরে আসছে ডায়মন্ড হারবারের কাছে, খুব একটা ভালো খেলেনি অবভিয়াসলি, আমরা দেখেছি সবাই ম্যাচটা খুবই ডিফেন্সিভ অ্যাপ্রোচে ছিল, একটা সময় ম্যাচটা ছেড়েই দিয়েছিল, টাইম ওয়েস্ট করছিল লিটারেলি, ডায়মন্ড হারবারের মতো টিমের এগেনস্টে এসে টাইম ওয়েস্ট করছিল, because তাদের কাছে দুটো এক্সট্রা বিদেশি প্লেয়ার ছিল বলে। তো এটা একটু মানে মেহরাজউদ্দিন ওয়াডু আর একটু বেটার প্ল্যানিং করতে পারে, আর একটু বেটার টিমের মধ্যে মেন্টালিটি বা একটু সেরকম মনস্টার মেন্টালিটি ইনহেরিট করতে পারে বা কি বা করবে, সেরকম প্লেয়ারই তো অ্যাভেলেবেল নেই। ওই কয়েকটা বাচ্চা ইয়াংস্টার প্লেয়ার আর কি বা করতে পারে, বাট এরাই অনেক কিছু করে দিতে পারে। কারণ বলা যায় না, ফুটবল 90 মিনিটের খেলা, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো সময় যে কোনো ছোটো টিম বড় টিমকে হারিয়ে একটা অঘটন ঘটিয়ে দিতে পারে। তো সেটা দেখবো আমরা, অবভিয়াসলি দেখবো। তো সব থেকে বড় খবর হচ্ছে মোহনবাগান মোহামেডান আজকে 7টার সময় মাঠে নামছে এবং তার থেকেও বড় খবর হচ্ছে আমরা কিন্তু আজকে আবারও লাইভে থাকছি এবং লাইভে কিন্তু সবাইকে জয়েন করতে হবে। মানে অবভিয়াসলি আমি ধরা বাঁধা কোনো ব্যাপার না, যদি মনে করো লাইভে জয়েন করবে, কারণ লাইভে প্রচুর আড্ডা হয়, লাইভে প্রচুর অ্যাক্টিভ থাকি আমি। আর যেহেতু মোহনবাগানের ম্যাচ এবং যেদিন যেদিন মোহনবাগানের খেলা থাকে, as a Mohun Bagan fan, as a মোহনবাগানি, আমি কিন্তু লাইভে ফুল অন পাম্পড আপ থাকি। এটা কিন্তু লাইভে আসলেই দেখতে পাবে এবং সবাইকে আমি লাইভে welcome জানাচ্ছি। ঠিক 6:35 আমি লাইভে আসছি এবং পুরো ম্যাচটা আমরা দেখব। অবশ্যই ম্যাচ দেখাতে পারবো না, বাট অবশ্যই ম্যাচে আমরা ওয়াচ অলং করবো, আমরা স্কোর কার্ড দেখাবো, আমরা প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা ডিসকাশন করবো, কথাবার্তা বলবো, অনেক ট্রান্সফার নিউজ নিয়ে অনেক কিছু নিয়ে কথাবার্তা বলবো। তো চলে আসো লাইভে। Thank you everyone.